আহারে, স্মৃতিতে খালি পিস্কুলের দিকে বোলায় আর বোলায়। ঘোড়ার গাড়িতে চড়তে কেন না ভালো লাগে, কত মানে ঘুমাই ঘুমাইও হপনে দেয় ঘোড়ার পিঠে উঠছে। তাই না বাইরে এই ভিডিওটা করলো প্রায় মাস দুই আগের, ছাড়তে ছাড়তে এককালে শীতকাল পাড়াইয়ে গরমকালে পাড়া দিয়ে দিছি। প্রায় 20 দিন পর আম্মেগো মধ্যে ভিডিও লইয়া হাজির হইছি। আম্মেরা হগলটি আছেন কেমন তারা? জায়গার নাম হইতেছে গুলিস্তান। ঢাকার শহরের সব জায়গার মানুষ এই জায়গায় ইয়ে ভিড় জমায়। হেই এরপর গাদাগাদি ঠেলায় সুন্দর একজনের হোগার লগে আর একজনে ইয়ে ধাক্কা খায়। সেই সুযোগে আরেক কুল দিয়ে আবার সোর্সেসন নেবাইরে পকেটের মধ্যে মানি ব্যাগ মোবাইল সব কাটিং করিয়ে দেন। মনের দুঃখে দুঃখিত হইয়ে নিজের কপাল পাশাইয়ে নিজেই আবার জোরে জোরে থাপড়ান। এই এরই নাম হইতেছে গুলিস্তান। মনুরা খারা খারা আর হোমের দিকে যাস নে, হেরে কামটা বানাইয়েই দিলি। সমস্যা নাই, যদিও আসতে লাগছে, এরপরও একটা বিষয় চিনতে হলে খুবই কষ্ট লাগে। এতটিখানে মানুষ লইয়ে ঘোড়া দুইটের দৌড়ইতে যে কত কষ্ট হইতে আছে চিনতে হলে এক্সের খারাপ লাগে। মোরা তো ঘোড়ার গাড়িতে উঠতে এক্সের মজা পাই, আনন্দের ঠেলায় এক কথায় নাচানাচি শুরু করে দিই। সদর গাড়াই পড়ছি, রাজপ্রাসাদে হরিয়ে বরিশাল যামু। মগো বরিশাল আবার ব্যাপার স্যাপারই আলাদা। আহা, বুড়িগঙ্গা নদীর পানি না যেন অমৃত রসগোল্লার শরবত, দেখলেই মন চায় একটা ডোক দি। সিএলটা দেখছেন কত বড়, কমইলেও 5 কেজি ওজন আছে। মোরা বরিশালেরা কোটি টাকার লঞ্চ হরিয়ে ঢাকার শহর আওয়া যাওয়া হরি। এই দেখে আবার কত মানের খালি জলে আর জলে। হ্যাঁ হ্যাঁ, মনের মধ্যে খালি হিংসা আর হিংসা। দেখো দেখো আর একজনে পিস্কুল দিয়ে কি টানাটা টানে। আরে না ভাই, মুই তো আমনে লঞ্চেই যামু। সদর গাড়াইলে এই টানাটানির এক্সের বেতিস নের এক জিনিস, বেড়ারা পারলে কোলে হরি উঠেই হ্যাঁ লঞ্চে বয় তো। হাতেও হেরমের একটা বেশি টানাটানির মধ্যে পড়ি নাই, কপালটা ভালো বিএল থাকতে থাকতে আইছি। মগো বরিশালে লঞ্চ উঠমু আর লঞ্চের বারিন্দে বই আশারান্ডা খামুনো, এই কি হইতে পারে? হয় হয় না ভাই, বেশি হরিয়ে বিট লবণ মাইকে দেন, টেস্টের ঠেলায় জানো জিবরে লাড়া সারা খায়। দিলাম সালাম দিয়ে অম গম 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 সো ট্যাস। স্কুল দিয়ে আবার গুতো দিলে কেটা নে ভাই, রাগের ঠেলায় একটুখানি স্যারটা দেখাই দেন দেই। গুড গুড এক্সের গুড, বেড়ায় আসলেও লোক ভালো। একই I launch দেই সারিয়ে দিয়েছে, কামটা হল্লাম কি। আহারে কত রোমসুম কেনার ইচ্ছা আনলে। লাল নীল হলদে বাতির শহর, তুমি ভালো থাকো, হায়াতে বাইসে থাকলে আবার কোনো একদিন আমু। বিদায় ঢাকার শহর বিদায়। একই প্যাডের মধ্যে দেই খালি দুঃখে লাড়াসারা খায়, মন খারাপ হয়ে থাকা লাগবে। কোনো হানে গেলে হেন্দে ফেরত আর কালে বেশি হয়ে কানতে হয়, চোখ দিয়ে মোড়ে পানি বাইরে না। হের পেন্নে একটু বুদ্ধি খেড়াই লইলাম। কান্দার ঠেলায় যদি চোখের পানিতে সাগর না হয়ে যায়, হেইকেন দায় কি মন ভরে? আবারও বিদায় দিয়ে দিলাম। ভালো থাকো ব্যস্ত শহরের মানুষজন, ঈদের কালে ছুটি পাইলে বাড়িয়েইও। জীবিকার তাগিদে বাস্তবতার দ্বারে ঠকে যাইয়ে মানুষজন ঢাকার শহর আইয়ে পারি জমায়, মাথার ঘাম পায়ে হেলাইয়ে দিন রাত পরিশ্রম করিয়ে টাকা কামায়। মন ভরা আশা আর বুক ভরা স্বপ্ন লইয়ে বইয়ে থাকে, কবে ছুটি পামু আর আপন জনে গুলোকে যাইয়ে ঈদ করমু। হাঙ্গা বছর ডিউটি হইলেও কত মানে সামান্য ঈদের ছুটি পায় না। তয় না বাইরে স্ক্রিনে যে পাঞ্জাবি গুলো দেখতে পাইতেছেন এক হলো মোর নিজের কালেকশনের। ঈদের লগে যারা এখন পর্যন্ত পাঞ্জাবি কেনেন না, হেরা কিন্তু চাইলে মোর পেজ দিয়ে কিনতে পারেন। খুবই কম দামে ভালো মানের পাঞ্জাবি আপনারা মোর পেজে কিনতে পারবেন। খুদে নেবাই গুলো গেই না, আফাগুলোকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আছে। মোর বিজনেস পেজের নাম হইতেছে বিটি কালেকশনস। এই ভিডিওর ক্যাপশনে পেজটা মেনশন দিয়ে দিমু আনে। এখন আই পড়লাম, এই জিনিসটা কি একই স্টিল নে রড, কিছুই বলতে পারলাম না জিনিসটা। আবার দেই কতক্ষণ পর পর লাইটের নাহান আলো বাইরে আয়। আহা না বাইরে দেখছেন সৌন্দর্য কারে কয়, এ যেন জলজান্ত রাজপ্রাসাদ আল্লাহ নদীর মধ্যে নামাই দেছে। যেদিকে যাই সেদিকেই খালি বিউটি ঠেলায় চকচক চকচক হরে। বেন নেহাল হয়ে গেছে। মানুষজন লঞ্চে গুনতে নামে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে আছে। মোগো বরিশালে লঞ্চের সৌন্দর্য দেখতে দেখতে কোন ফায়ে রাত শেষ হয়ে সকাল হয়ে গেছে আলাপও পাইলাম না। লঞ্চ আলাগোদারে টিকিট পেতে জমা দিয়ে একে একে সিরিয়াল ধরে নামতে আছে। সবাই নামে হেইয়ে এহিনে খাড়াই খাড়াই দেখলে কাম হইবে, মোরও তো ভান্ডবাড়ি গুছাইয়ে নামতে হইবে। উর্ফের দিকে উঠতে উঠতে আসুক দেই একটু খাওনের দোহান, তয় খাইলাম না, একা দাম বেশি। নামমেই যখন যামু আর কতক্ষণ লঞ্চের সৌন্দর্য দেখতে যাই। এই রুমের ডিজাইন যে বেড়ারা কেমনে বানায়, মনটায় চাই এহিনে চিত্তেরাই পরে খালি দেখতেই থাই। ওমর খোদায় আরে কয় কি পাহাড় পর্বত নদী নালা এত কিছু লঞ্চের মধ্যে আইলে কুমনি দেয়। হ্যাঁ জানো কাশ্মীর ভ্রমণ করতে আইছি, মগো বরিশালে লঞ্চ বললে কথা, ব্যাপার স্যাপারই আলাদা। যারা মগো বরিশালে গো লঞ্চ লই খোসা দিয়ে কথা কয় হেরা একটুখানি চোখ মেললে চাইয়ে দেখেন দেহি, মানে জানা নাই হোনা নাই, বড় তাল গাছটা দেখলেই অমনে ভাই আগায় উঠতে হইবে। আসুকের উপরে সেরসি গিয়ে পড়ে গেলে যে জায়গা বেজাগা ছাড়লে যাইতে রে, হেইয়ে মোড়ে আন্দাজে আয় না। ওরে আবেগ স্বপ্ন একসের খালি ঘুমাই ঘুমাই দেখেন। লঞ্চ দেখি এদিকে আরো একখানা আই পড়ছে, কি অপরূপ কি অপরূপ অমায়িক দৃশ্য। হ্যাঁ জানো নদীর মাঝখান দিয়ে একখান জলজন্ত বউ হাজাইয়া এরপর ছাড়িয়ে দেছে। আহা রূপের কি বাহার, এ দেখলে মাথার চুল হইতে এককালে পায়ের তলি পর্যন্ত শান্তির ঠেলায় সেলেস হয়ে যায়। শেষ মাস লঞ্চে কোনে নামিয়ে মগো বরিশালের মাটিতে পাও দেওয়ার পালা। এই আনন্দ কি মুখ দেখেই বুঝেন যায়। ঠেয় যেন অনেকদিন পর বইয়ের মধ্যে কইজেটা ফেরত পাইলাম। তাই না বাইরে আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে মোর পেজটা একটু ফলো দিতে ভুললেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।